বৃষ্টি হলেই খিচুড়ি খেতে মন চায়। সবসময় কি খিচুড়ি খাওয়ার পরিস্থিতি থাকে? তাই আমি আজকের খাবো গোশ দিয়ে মিষ্টি কুমড়ো। তবে রান্নাটা কিন্তু আমার আজকে ছিল না, রান্নাটা অনেক আগের ছিল, যখন নেট ছিল না তখনকার রান্না। কিন্তু আজকের আমি খেয়েছি, কারণ রান্নাটা একটু বেশি পরিমাণে করা ছিল, তাই আমি ফ্রিজে তুলে রেখেছিলাম, আজকে নামিয়ে খেলাম। সেই জন্য আজকে আমি চিন্তা করলাম এই ভিডিওটা দিই। প্রথমে তেল দিলাম, তেলে দিয়ে দিলাম আদা রসুন, তারপরে দিয়ে দিলাম জিরা বাটা। আর তেলে পেস্ট দিয়েছি, পেস্টটা কিন্তু একদম আমি বাটিনি, একটু মানে আদা চাচা করে দিয়েছি। তারপরে এখানে আমি আবার একটু বাটা পেঁয়াজ দিয়েছি আর মরিচ গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেল উঠে আসছে তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এরপরে দিয়ে দিলাম একটু আস্ত মশলা, এলাচ আর দারুচিনি। এরপরে মুরগির গোশটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব তেল উঠে আসা পর্যন্ত। যেহেতু এখানে আমি এই কারেন্টের চুলাতে রান্না করতেছি, তাইলে যখন হাই হিটে দিই একটু লেগে আসবে, তখন আবার আমি একটু চুলাটা লো মানে পাওয়ার কমিয়ে কষিয়ে নেব যাতে পাতিল ফুরে না যায়। এভাবে করে আমি গোশটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানোর পর আমি হালকা একটু পানি দিয়েছি, মানে টেবিল চামচের এক চামচের মতন, কারণ না হয় আমি মিষ্টি কুমড়োটা ভালোভাবে কষাতে পারবো না। এই যে মিষ্টি কুমড়োটা আমি একটু বড় করেই কষিয়েছি, কারণ মিষ্টি কুমড়ো একদম গলে গেলে আমার খেতে ভালো লাগে না। তবে এটা আমার খুবই পছন্দের, শুধু আমার না, আমার বড় মেয়ে অনেক পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। আর এই মিষ্টি কুমড়োটা ছিল আমাদের বাড়ির, খুবই মানে ভালো, মিষ্টি কুমড়োটা অনেক ভালো। মিষ্টি কুমড়োটা অনেক মিষ্টি ছিল, তার ভিতরে আমি আবার একটু চিনি দিয়ে দিছিলাম, কারণ আমার মিষ্টি কুমড়োয় চিনি দিলে খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগলে। তবে এটায় চিনি দিতে হইতো না, অনেক মিষ্টি ছিল, সেটা আমি বুঝতে পারি নাই, চিনিটা না দিলে আরও ভালো হতো। তাই আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব, একদম মশলাটা যখন শুকনো শুকনো হয়ে আসবে। এই যে আমি কিছু পরিমাণে চিনি দিলাম, তবে চিনিটা দেওয়াতে মিষ্টিটা একটু বেশি হয়েছে, কারণ মিষ্টি কুমড়োটাই মিষ্টি ছিল, সেটা আমি বুঝতে পারি নাই। এই যে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব, এটা যত কষাবো ততই গ্রানটা সুন্দর উঠবে। এখানে দিয়ে দিলাম কিছু ফ্রোজেন কাঁচামরিচ। এই যে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিলাম একদম ফুটন্ত গরম পানি। আমি গ্যাসের চুলায় পানিটা গরম করে নিয়েছি। তা পানিটা দেওয়ার পরে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মিশিয়ে দেব পানিটার সাথে, বা মশলা মরিচ সবটা জানি ভালোভাবে মিশে যায়। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে রান্না করব হওয়া পর্যন্ত। কার কেমন লাগে জানি না, আমার মিষ্টি কুমড়োটা এরকম মুরগি দিয়ে বা মুরগির হাড়গোড় দিয়ে খেতে অনেক ভালো লাগে, আমার বড় মেয়েরও অনেক পছন্দ। এই যে আমার ফাইনাল রান্না। আর এখানে খাল মানে আমরা নাস্তা বানাইনি আজকের, এটা আমার মিষ্টি বাবির হাতে বানানো কিমাপুরি। মনে হচ্ছে না জানে কেনা না কেনা না, এটা বাবির হাতে বানানো আর সসটা আমার হাতে বানানো। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, দোয়া করবেন। আর আমার ভিডিওতে ও কাজে কোনো ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভিডিও অত ভালোভাবে করতে পারি না, যতটুকু পারি ততটুকু। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখতে থাকেন আমার ভিডিও।